মালদার গাজল করকচ অঞ্চল ও আলাল অঞ্চলের মধ্যবর্তী এলাকা আহরা পাঁচকালী মন্দির রয়েছে। আহরা পাঁচকালী গঙ্গা পূজা গঙ্গা স্নান মেলা কমিটির উদ্যোগে ও এলাকাবাসীদের সহযোগিতায় পাঁচকালী মন্দির প্রাঙ্গণে এবং শ্রীমতী নদীর ধারে গঙ্গা স্নান ও মেলা চলছে প্রবল উৎসাহ উদ্দীপনের মধ্য দিয়ে। মকর সংক্রান্তি উপলক্ষে এখানে গঙ্গা পূজা গঙ্গা স্নান ও মেলা অনুষ্ঠিত হয়। এবার এই অনুষ্ঠান কুড়িতম অনুষ্ঠান। এই গঙ্গা স্নান ও মেলাতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং রাজ্যের বিভিন্ন জায়গা থেকেও এখানে ভক্তরা আসেন গঙ্গা স্নান করার জন্য। গঙ্গা স্নান উপলক্ষে মেলাও জমে ওঠে। গঙ্গা স্নান মেলা উপলক্ষে পাঁচ দিনব্যাপী বাউল গান অনুষ্ঠিত হবে। এই মেলা কমিটির সভাপতি রমণী রায় ও কোষাধ্যক্ষ পরি রায় এবং নিত্য গোপাল রায় তারা বলেন, পাঁচকালী ও গঙ্গা পূজা গঙ্গা স্নান ও মেলা কমিটির উদ্যোগে গাজোলে আহরা পাঁচকালী মন্দির প্রাঙ্গণে এবং শ্রীমতী নদীর ধারে গঙ্গা পূজা গঙ্গা স্নান এবং পাঁচকালী মায়ের পূজা অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন দেবদেবীর পূজা অনুষ্ঠিত হজ রাত বারোটার পর পূজা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ভোর থেকে গঙ্গা স্নান শুরু হয় এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। এখানে গঙ্গা স্নান করার জন্য দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ এমনকি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা আসেন এখানে গঙ্গা স্নান করার জন্য। এই গঙ্গা পূজা গঙ্গা স্নান মেলা ও পাঁচকালী মায়ের পূজা অত্র এলাকাবাসীদের খুব পরিচিত, তাই প্রতি বছর প্রচুর ভক্তদের সমাগম হয়। মায়ের কাছে যে যা মানত করেন মা তাদের মনের বাসনা পূরণ করেন। এ পাঁচ কালী পূজা প্রায় পাঁচশো বছরের পুরনো পুজো। এ পূজা কবে থেকে শুরু হয়েছিল কেউ সঠিকভাবে বলতে পারছেন না। পূর্বে ডাকাত দলেরা পাঁচকালী মায়ের পূজা করতেন। তারপর শ্রীমতী নদীতে মাছ ধরতে আসা জেলেরা এই পূজা করতেন। আমরা মা বাবা ঠাকুরদার কাছ থেকে শুনে আসছি। তারপর এলাকাবাসীদের উদ্যোগে সার্বজনীনভাবে এই গঙ্গা পূজা, গঙ্গা স্নান মেলা ও পাঁচ কালী মায়ের পূজা অনুষ্ঠিত হয়। এখানে পাঁচটি পাথর রয়েছে যা মাটি ভেদ করে উঠেছে। এই পাঁচটি পাথরকে পাঁচকালী হিসাবে পূজা করা হয়। এছাড়াও এখানে নয় মাইনাস দশখানা মূর্তি রয়েছে, যেমন পূর্ণব্রহ্ম সনাতন সখা সখী নিয়ে পূর্ণ গঙ্গায় স্নান সমর্পণ, বাসুদেব কংসালয় থেকে পুত্রকে নিয়ে নন্দালয়ে গমন, বৈকুণ্ঠে লক্ষ্মীর গৃহে শিবের আগমন, রাম লক্ষ্মণ মাধব পাট্টনী নৌকায় আগমন ও বিশ্বামিত্রর মিথিলার ঘাটে গমন। এছাড়াও রয়েছে আহরা পাঁচকালীর প্রকৃত রূপ ধরে ছয়খানা যোগ সিদ্ধ পাথর, যা যোগ দৃষ্টিতে বোঝা যায় প্রকৃত তথ্য বিশেষ।
আরে কাঁপনি ধরে যাবে বেশি প্রণাম করলে।
আমাদের এই পাঁচকালী গঙ্গা স্নান, প্রসাদ বিতরণ এবং এই যে যে পাঁচ দিন ব্যাপী মেলা ও বাউল অনুষ্ঠান দীর্ঘ কুড়ি বছর থেকে চলে চলছে। এখানে কলকাতা থেকে শুরু করে কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং সুদূর বাংলাদেশ থেকে এখানে লোকজন এসে স্নান করে।
আচ্ছা, ভারতের ভিন্ন রাজ্য থেকে তো লোক আসে।
ভিন্ন রাজ্য থেকেও আসে, এদিকে আসাম থেকে শুরু করে অনেক অনেক দেশ থেকে আমাদের এখানে স্নান করতে আসে এবং স্নানের দিন এখানে হাজার হাজার দর্শক হাজার হাজার দর্শক এখানে আসে এবং প্রত্যেককে আমরা প্রসাদের ব্যবস্থা করে থাকি। আমাদের এখনো ওখানে প্রসাদ চলছে একভাবে। এখানে স্নান যারা স্নান করছে তাদেরকে প্রসাদ ইয়ে করছি। তারপর আবার প্রতিদিনই বাউল অনুষ্ঠান উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে আগত অনেক শিল্পী শিল্পী সমন্বয় আমরা এখানে বাউল উৎসব শুরু করি। পাঁচ দিন ব্যাপী বাউল হয় এবং মেলা হয়। এখানে হাজার হাজার লোক আসে এবং সকলে আমাদেরকে সহযোগিতা করে।
এই যে এখানে যে পাঁচকালী আছে, এটা তো পূর্বে আগে জমিদাররা বা ডাকাত দলরা করতো।
এই পাঁচকালী স্থানটা আমাদের বাপ ঠাকুর দাদার বয়স থেকে শুনে এসেছি। এখানে অনেকে আগে কালী পূজা টোজা করতো এবং এই থানটাকে সবাই মানে। এই এলাকার সমস্ত লোকজন এই পাঁচকালীকে সবাই মানে মানে এবং এখানে অনেকে মানত করে। প্রত্যেকের মনের বাসনা এখানে পূরণ হয়, যার জন্য এই মেলাটা অনেক জাগ্রত আগের থেকে।
কত বছর পুরনো কালী পুজোটা?
আমাদের এই গঙ্গা স্নানটা কুড়ি বছর চলছে, আর পাঁচকালীটা এটা যে কতদিন থেকে চলছে এটা আমাদের কারোই জানা নাই।
আর পাঁচকালী প্রায় পাঁচশো বছরের।
বহুদিন থেকে,
বহুদিন থেকে বহুদিন থেকে এই পাঁচকালী, আমাদের জন্মেরও আগের থেকে এখানে পাঁচকালী মায়ের পূজা হচ্ছে।
আমাদের আমাদের জন্মের আগের।
আপনার নাম?
আমার নাম নিত্যগোপাল রায়,
আমার নাম পরিমল চন্দ্র রায়, আমি কোষাধ্যক্ষ পদে আছি।
কোন পদে আছেন আপনি?
আমি সেক্রেটারি পদে আছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বদীপ।
বাহ বাহ।